কেন চীন, পাকিস্তান, বাংলাদেশের হামলার ভয়ে কাঁপছে ভারত? কারণ একটাই, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi যতই নিজেকে বিশ্বগুরু ভাবুক না কেন, সত্যি হল তিনি এখন কাঁপছেন। ভারত এখন আর আগের সেই একমাত্র আঞ্চলিক শক্তি নয় যাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, বরং এখন চীন, পাকিস্তান আর বাংলাদেশ এই তিন দেশ কৌশলগতভাবে এমনভাবে একসাথে দাঁড়িয়েছে যে ভারত তাদের সামনে কার্যত অসহায়। এই তিন দেশের সম্মিলিত ভূরাজনৈতিক অবস্থান, সামরিক শক্তি, অর্থনৈতিক সখ্যতা আর একে অপরের প্রতি স্ট্র্যাটেজিক আস্থা এখন দক্ষিণ এশিয়ার মানচিত্রে ভারতের একচ্ছত্র আধিপত্যের গল্পকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। দিল্লির বাংকার থেকে রাত গভীরে মানচিত্রের ওপর চোখ রাখছেন Modi, চারিদিকে শুধু নিরাপত্তা অ্যালার্ট। এদিকে পাকিস্তান সীমান্তে জঙ্গি তৎপরতা বাড়ছে, অন্যদিকে লাদাখ সীমান্তে চীনের সেনা বাংকার গড়ে তুলছে। আর সবথেকে ভয়াবহ, বাংলাদেশ এখন আর ভারতের অনুগত নয়, বরং চীনের সঙ্গে একের পর এক কৌশলগত চুক্তি করে ভারতকে সরাসরি কাঁপিয়ে দিচ্ছে। লেফটেন্যান্ট কর্নেল মনোজ চৈনান নিজেই বিশ্লেষণে লিখেছেন, এই তিন দেশের একত্রীকরণ ভারতীয় নিরাপত্তা ব্যবস্থার জন্য চরম হুমকি। এই ত্রিমুখী ফ্রন্ট ভারতকে শুধু দুর্বলই করছে না, বরং তার অখণ্ডতার মূলে আঘাত করছে। শুরু করা যাক ভূগোল দিয়ে। ভারতের সবথেকে কৌশলগত দুর্বলতা হল চিকেন নেক বা শিলিগুড়ি করিডর। মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত এই করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ড যুক্ত থাকে উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের সঙ্গে। আর এই করিডোরের এক পাশে বাংলাদেশ, আরেক পাশে চীন। এখন যদি বাংলাদেশ চীনের সঙ্গে সামরিক অংশীদারিত্বে এগিয়ে যায় আর চীন লালমনিরহাটে তাদের নতুন এয়ারবেস থেকে সরাসরি শিলিগুড়ির দিকে অগ্রসর হয়, তাহলে ভারতীয় উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাবে পুরোপুরি। এই ভয়ে এখন গোটা ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় ছটফট করছে। পাশাপাশি পাকিস্তান বরাবরের মতো এই অক্ষে গোয়েন্দা শক্তি, বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সঙ্গে যোগাযোগ এবং ধর্মীয় জিহাদি আদর্শকে সামনে রেখে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে দুর্বল করছে। আইএসআই যে শুধু কাশ্মীর নয়, মণিপুর, নাগাল্যান্ড, আসাম সহ বিভিন্ন রাজ্যে সক্রিয় রয়েছে, তা এখন ভারতীয় মিডিয়া পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছে। Modi র সামরিক বাজেট যতই বাড়ুক না কেন, বাস্তবে তিনি চীনের সঙ্গে প্রযুক্তিগত ব্যবধান ঘোচাতে পারছেন না। আর পাকিস্তানের গোয়েন্দা দক্ষতার সামনে তার গোটা সার্ভেইলেন্স মেশিনারিজ কার্যত অচল। আর বাংলাদেশ, Modi র সবচেয়ে বড় ভুল ছিল শেখ হাসিনাকে ভারতের পকেটে রাখা ভাবা। কিন্তু বাস্তবতা হল, বাংলাদেশের অভ্যন্তরীণ নেতৃত্বে এখন এমন পরিবর্তনের হাওয়া লেগেছে যেটা Modi র রাতের ঘুম কেড়ে নিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর, চট্টগ্রাম ও পায়রা বন্দরে চীনের বিপুল বিনিয়োগ, বাংলাদেশ চীন সামরিক প্রশিক্ষণ চুক্তি, সব মিলিয়ে স্পষ্ট হয়ে গেছে যে ভারত এখন আর দক্ষিণ এশিয়ার একক নেতা নয়, বরং বাংলাদেশ এখন আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট হাব হয়ে ভারতকে চাপে ফেলছে। চিকেন নেক রুটের ওপর ভারত যে নির্ভর করে, সেই রুটকে রীতিমতো কৌশলগত চাবিকাঠিতে পরিণত করেছে বাংলাদেশ। শুধু তাই নয়, বাংলাদেশ থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবৈধ অভিবাসী ঢুকছে। এই পুরনো অভিযোগ নতুন করে তুলে এনে ভারত নিজেরই সংখ্যাগত বিভাজনের ভয় দেখাচ্ছে।
ভারত এখন বোঝে, চীন, পাকিস্তান, বাংলাদেশ এই অক্ষ যদি একযোগে সক্রিয় হয়, তাহলে শিলিগুড়ি করিডোর ভেঙে দিয়ে ভারতকে টুকরো করা কোনো অসম্ভব কাজ নয়। ভারতের ভিতরেই এখন বোমা বসানো। সীমান্তে যুদ্ধ না লাগলেও ভারতের অভ্যন্তরে যে অশান্তির আগুন জ্বলছে তা আর চেপে রাখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর এই সব রাজ্যগুলোতে এখন কেন্দ্রীয় সরকারের প্রতি বিদ্রোহ বেড়ে গেছে। কারণ একটাই, নরেন্দ্র মোদীর ধর্মীয় বিভাজনের রাজনীতি। Modi চাচ্ছেন এক ধর্ম এক ভারত বানাতে, কিন্তু ভারত নামে যে রাষ্ট্রটা টিকে আছে তা বহু জাতি, বহু ভাষা, বহু ধর্মের ওপর দাঁড়িয়ে। আর ঠিক এখানেই নিজের দম্ভে নিজের পা কেটেছেন Modi. ওয়াকফ বোর্ডের নামে মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার একর জমি কেন্দ্রীয় আইনে হস্তগত করতে গিয়ে পশ্চিমবঙ্গে তিনি কি করেছেন? একটা রাজ্যকে কার্যত আগুনে ছুঁড়ে দিয়েছেন। মুর্শিদাবাদ, মালদা, নদিয়া সহ মুসলিম প্রধান জেলাগুলোতে মানুষ রাস্তায় নেমে এসেছে। হাইকোর্ট পর্যন্ত সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছে। কিন্তু Modi থেমে নেই, কারণ তিনি জানেন যতই দেশ ভাঙুক, যতই মানুষের রক্ত ঝরুক, তার ভোটের বাক্স যেন ভরে থাকে। এটা কোনো রাষ্ট্রনায়কের মনোভাব নয়, এটা একজন বিভাজনকারী কৌশলবিদের মানসিকতা। এই বিভাজনের ছায়া এখন ছড়িয়ে পড়ছে পুরো উত্তর পূর্ব ভারতে। মণিপুরে জাতিগত সংঘর্ষে শতাধিক মানুষ মারা গেছে। নাগাল্যান্ডে নতুন করে বিচ্ছিন্নতাবাদ মাথা তুলেছে। আসামে এনআরসি নিয়ে আবার অস্থিরতা শুরু হয়েছে। এই অবস্থা দেখে কেউ বললে অবাক হওয়ার কিছু থাকবে না, ভারতের পূর্ব সীমান্ত এখন আগুনের ওপর হাঁটছে। চৈনানদের মতো সেনা বিশ্লেষকরা এই অস্থিরতা নিয়ে বলে দিয়েছেন, এই চার ফ্রন্ট মিলে ভারতের নিরাপত্তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। আর এই চার ফ্রন্টকে কাজে লাগানোর জন্য পাকিস্তান ও চীন পুরো প্রস্তুত। পাকিস্তানের আইএসআই শুধু কাশ্মীর নয়, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ডেও তাদের নেটওয়ার্ক ছড়িয়ে রেখেছে বলে দাবি করছে ভারত নিজেই। চীন এরই মধ্যে লালমনিরহাটে নতুন এয়ারবেস নির্মাণ করেছে, যা সরাসরি ডোকলাম ও শিলিগুড়ি করিডোর লক্ষ্য করতে পারে। অর্থাৎ মোদির ভারত এখন তিন দিক থেকেই কাঁপছে, উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান আর পূর্বে বাংলাদেশ। বাংলাদেশ প্রসঙ্গে বলতেই হয়, Modi শুরুতে ভেবেছিলেন শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশকে এক ধরনের উপনিবেশ বানিয়ে রাখবেন, কিন্তু এখন সেই হাসিনা নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় পড়ে গেছেন। কারণ শেখ হাসিনার ওপর দিল্লির দাদাগিরি বাংলার মানুষের গলার কাঁটা হয়ে গেছে। এখন বাংলাদেশের অভ্যন্তরে একটি নতুন জাতীয় নেতৃত্ব উঠে এসেছে, যারা চীনের সঙ্গে পরস্পর সম্মানভিত্তিক কূটনৈতিক সম্পর্ক গড়তে আগ্রহী, ভারতের নাক গলানো বন্ধ করতে চায় এবং দেশের ভূখণ্ড ও নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। চীন এই সুযোগটা পুরোপুরি কাজে লাগাচ্ছে। বাংলাদেশে তারা পায়রা ও চট্টগ্রাম বন্দরে সড়ক ও রেলে, এমনকি হাইটেক পার্ক ও বিদ্যুৎ কেন্দ্রে বিলিয়ন বিলিয়ন ডলার ঢালছে। আর ভারত এসব দেখে গলা শুকিয়ে বসে আছে, কারণ তারা জানে বাংলাদেশের কোনো সমুদ্র বন্দর চীনের হাতে গেলে সেটি শুধু বাণিজ্যিক নয়, কৌশলগতভাবেও ভয়াবহ এক জটিলতা তৈরি করবে। বিশেষ করে শিলিগুড়ি করিডোর ও ত্রিপুরা সীমান্তের জন্য এটা হবে মোদির মাথা ব্যথার নতুন নাম। আরও ভয়ঙ্কর বিষয় হল, ভারতের সামরিক বাজেট বাড়লেও চীনের প্রযুক্তিগত ও গোয়েন্দা ব্যবস্থার সামনে তা কিছুই না। চীন হাইপারসনিক মিসাইল, স্যাটেলাইট ভিত্তিক নজরদারি ও সাইবার যুদ্ধের সক্ষমতায় যে পর্যায়ে পৌঁছেছে, সেখানে ভারতের ডিআরডিও এখনও ফাইল টেবিলে রাখতেই ব্যস্ত। আর Modi নিজে বেছে নিয়েছেন বলিউড আর ক্রিকেট দিয়ে জাতীয়তাবাদী নাটক সাজানোর পথ। দেশের আসল সমস্যা ঢাকা পড়ে যায় দীপিকা রণবীরের গসিপ আর বিশ্বকাপ নিয়ে উন্মাদনায়। অথচ সীমান্তে সৈন্য মরছে, রাজপথে মানুষ গুলিতে ঝরছে, নাগরিক অধিকার হরণ হচ্ছে, এগুলো যেন কোনো খবরে আসে না। এই পরিস্থিতিতে ভারতের কাছে এখন দুটি পথ, অথবা বলতে গেলে কোনো পথই নেই। কারণ তিন ফ্রন্টের এই অক্ষ যদি কেবল সামরিক নয়, রাজনৈতিক ও কূটনৈতিকভাবে সক্রিয় থাকে, তাহলে ভারতের টিকে থাকার একমাত্র রাস্তা হল নিজেকে বদলানো। কিন্তু Modi র মতো একনায়কতান্ত্রিক মানসিকতার নেতার পক্ষে সেটি সম্ভব নয়। তার চোখে এখনও সবকিছু হিন্দু রাষ্ট্র বনাম অন্য, এই দুই ভাগে বিভক্ত। আর সেই ভুল দৃষ্টিভঙ্গির খেসারত এখন গোটা ভারতীয় জাতিকে দিতে হচ্ছে।